সমস্যাটি হচ্ছে পাঁচের তিন বর্গমিটার দেয়াল রঙিন করতে তিনের এক ডেসিলিটার রং লাগে। এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে? কত বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে? তাহলে প্রশ্নটি অনেক সহজ একটি প্রশ্ন, কিন্তু দেখো এখানে প্রথমে বর্গমিটার দেওয়া আছে, পরে ডেসিলিটার দেওয়া আছে। অর্থাৎ রঙিন যেটি করতে হবে সেটি হচ্ছে বর্গমিটারে করতে হবে, আর রং হচ্ছে ডেসিলিটারে ব্যবহার করতে হবে। আর এখানে বলা আছে যে এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি, যেহেতু এইখানে চাওয়া হয়েছে এক ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার রঙিন করা যাবে, সেইভাবে আমরা অঙ্কটি সমাধান করব। তাহলে আমরা প্রথমেই লিখব, এই লাইনটিকে আমরা একটু উল্টিয়ে লিখব যাতে আমাদের উত্তরটা বের করা সহজ হয়। তাহলে আমরা লিখব এত ডেসিলিটার, এত ডেসিলি রং দ্বারা রঙিন করা যায় যায় এত বর্গমিটার, এত বর্গমিটার দেয়াল। অতএব যেহেতু একের কথা বলা আছে, এক ডেসিলিটার, এক ডেসিলি রং দ্বারা রঙিন করা যায় কত হবে? অবশ্যই কম লাগবে, তাই তাই নাকি? অবশ্যই কম লাগবে, তাই না? এখন হচ্ছে হিসাবটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভগ্নাংশের ভাগ করতে হবে। ভগ্নাংশের ভাগ করার নিয়ম হচ্ছে প্রথম ভগ্নাংশটি ঠিক থাকবে, ভাগ চিহ্ন হবে গুণ, দ্বিতীয় ভগ্নাংশটি বিপরীত ভগ্নাংশ বসবে। অর্থাৎ এখানে তিনের এক আছে, একের তিন বসবে, এত বর্গমিটার। এখন আমরা দেখতে পাচ্ছি যে উপরে তিন গুণ তিন, নিচে পাঁচ গুণ এক, তাহলে আমরা গুণ করে পেলাম নয়, পাঁচের নয়। যেহেতু এটি একটি অপকৃত ভগ্নাংশ, এটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। পাঁচ নয়ের মধ্যে একবার যায়, পাঁচ এককে পাঁচ, পাঁচ সমস্ত চার, এত বর্গ মিটার। উত্তর হচ্ছে এক সমস্ত পাঁচের চার বর্গ মিটার।